বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান এর দ্বিতীয় পত্রে আমরা তাপ গতিবিদ্যার অংশ থেকে গাণিতিক কিছু সমস্যা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আমরা সমস্যার শুরুতেই আহ, এখানে তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে থার্মোমিটারগুলো যখন তৈরি করা হয় তার কিছু মৌলিক নীতিমালার অঙ্ক। এখানে পাঁচটা পদ্ধতিতে আমাদের পরিমাপের সিস্টেমগুলো দেয়া আছে। একটি হলো তোমার প্লাটিনাম রোধ থার্মোমিটার, এটা ঠিক সেম আঙ্গিকে হলো তোমার চাপের মাধ্যমে আছে, আয়তনের মাধ্যমে আছে, তাপমাত্রার মাধ্যমে আছে, যেটাকে আমরা কর্মদক্ষতার অপশন বলে থাকি, আর দৈর্ঘ্যের অপশনে আছে। মোট মিলে পাঁচটা সি এখানে কাজ করবে। এই দৈর্ঘ্য দিয়ে, এটা চাপ দিয়ে, তারপরে কি রোধ দিয়ে, এইভাবে আমরা পাঁচটা আইটেমস এখানে কিন্তু ব্যবহার করেছি। প্রত্যেকটা ক্ষেত্রে সিস্টেম এক, যে পদার্থের এটা তৈরি করা হয় সেটা হলো আর থিটা। তারপর এটা আইস, আইস মানে বরফ, বরফ বিন্দুতে কত। আর এটা নর্মালি স্টিম মানে হলো তোমার ইয়েতে, ইয়েতে কত, এই যে জলীয় বাষ্প যখন হয় আর কি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সেখানে কত। তোমরা প্রত্যেকটা ক্ষেত্রে শুধু অক্ষরের পরিবর্তন পাবা। আর এর জায়গাত এল লেখা আছে, এল এর জায়গাত পি লেখা আছে, পির জায়গায় ভি লেখা আছে, ভির জায়গায় ই লেখা আছে। এই পাঁচটা অক্ষর দিয়ে এখানে আছে, কোনো পার্থক্য নাই অঙ্ক বা অন্য কোনো কিছুতে। খালি তোমাকে বুঝতে হবে কোনটার নাম কি, তার পরিচয় কি। আমি যেমন ধরো এখানে দুই নম্বর অঙ্ক নিয়ে একটু কথা বলি। তোমরা ওখান থেকে দেখতে যদি একটু ছোট মনে হয় তাহলে কম, তোমরা ইয়ের থেকে বড় করে নিতে পারবা। তোমাদের স্ক্রিনে টাচ করে দেখো, ওখানে একটু ইয়ে করলে বড় হয়ে যায়। এখানে একটা রোধ থার্মোমিটার দেওয়া হয়েছে, জিরো ডিগ্রি আর একশো ডিগ্রিতে দুই প্রকার রোধ দেওয়া হয়েছে।
হ্যাঁ স্যার।
তাহলে দেখুন তুমি দেখো জিরো ডিগ্রিতে রোধ কত, একশো ডিগ্রিতে রোধ কত। চুল্লির তাপমাত্রা এত, তাহলে মানে প্লাটিনাম রোধ এত, তারপর তাপমাত্রা এত। এখান থেকে আমরা খালি মান বের করব, যে এই রেশিও থেকে অনুপাত করে আমরা এখানে প্রয়োজনীয় যে মান সেটা ইনশাল্লাহ পাবো।
তোমরা এখানে যদি দেখো, এখানে পারদ থার্মোমিটারের ক্ষেত্রে স্তম্ভের দৈর্ঘ্য L naught, L L L hundred, তারপর এল নট গুণন একশো পার্সেন্ট, এগুলো এভরিথিং আছে। ঠিক এখানে পি দিয়ে দেখো একই রকম। একটু সবাই মিলে দেখো আসলে এখানে কোন রকম প্রবলেম আছে কিনা। তোমরা কি দেখতেছো নাকি শুধু এমনি তাকিয়ে আছো? এই যে আমি যে ধরো এই অঙ্ক এইটা এইটা বললাম, এটা একটু দেখো, দেখে যদি সত্যি বুঝতে পারো তাহলে আমাকে গ্রিন সিগন্যাল দাও যে স্যার আমরা বুঝতে পারছি।
দেখতে স্যার।
তাহলে আমার প্রশ্ন হলো তোমরা এই অঙ্কগুলো পরবর্তীতে করে আমাকে ছবি তুলে পাঠিয়ে দিবা। কে কারো অঙ্ক করতে আপত্তি আছে? যে স্যার আমি,
স্যার এখানে যে আমরা দেখতেছি
হ্যাঁ বলো।
এই যে আমাদের এক সূত্র পড়াইছিলেন, ওই সূত্রই তো, বাট খালি এখানে আমাদের বুঝতে হবে যে কোনটা মানে চাচ্ছে, আসলে প্রশ্নটা চাচ্ছে কি, এটা বুঝলে অঙ্কটা পারা যাবে।
তোমরা আপাতত খুব বেশি কষ্ট কষ্টে যাওয়ার দরকার নেই। ধরো এখানে একটা করলে, এটি দুটে করলে, এটি তিনটে করলে, তাহলে আর একটা অঙ্ক কোথায় আছে আমি একটু বের করে দিই। দেখো এটা ই দিয়ে ই দিয়ে একটা অঙ্ক লাগবে, আর দে না, ই দিয়ে অঙ্ক ওখানে আসেনি, বাট এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, আর এর আর এর অঙ্ক কিন্তু সবচেয়ে বেশি। আমার পরামর্শ হলো তোমরা প্রত্যেকটা নিয়মের একটা করে অঙ্ক করো। এখানে আমি করতে বলতেছি না, আমি নোট দেবো, তোমরা বাসায় বসে করবা।
আচ্ছা স্যার।
যদি সত্যি কোনো প্রবলেম বের হয় আমাকে প্রশ্ন করবে। সবাই কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, আমি ত্রৈধ বিন্দুতে নিয়ে গেলাম। এই জিনিসটা হলো মূল লাইন। এই যে একটু আগে তোমাদের সূ- সূত্র পড়লে না, শোনো, ইর অঙ্ক মেবি বইয়ে থাকতে পারে, বুঝছো? একটু বইতেও দেখো খুঁজে, সম্ভবত বইয়ে থাকতে পারে। এই যে এই এক্স এর জায়গায় তোমরা পি দিয়ে করবা, ভি দিয়ে করবা, ওই যে আর দিয়ে করবা, শুনতেছো কি? কিউ দিয়ে করবা, টি দিয়ে করবা। এভাবে পাঁচটা রাশি পাঁচ জায়গায় চেঞ্জ করে বসাবা, সমীকরণ হয়ে যাবে। তোমাদের এখানে মনে হতে পারে যে এই যে ত্রৈধ বিন্দু, এটা আসলে কি বোঝায়? দেখো, ত্রৈধ বিন্দু হলো একটা তাপমাত্রা। এটা কেমন তাপমাত্রা? যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ তিনটা অবস্থায় অবস্থান করে। এটা পানির ক্ষেত্রে সাধারণত প্রযোজ্য। পানির ক্ষেত্রে হয় কি, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি একই সাথে কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিন অবস্থায় অবস্থান করে। আর এই ধরনের তাপমাত্রা এবং চাপকে বলা হয় ট্রিপল পয়েন্ট বা ত্রৈধ বিন্দু। সবাই কি বুঝতে পারছো? কথা বলো।
স্যার একবার একটু বলেন। স্যার একবার একটু বলেন।
যে তাপমাত্রা ও চাপে কোনো পদার্থ তিন অবস্থায় অবস্থান করে, সে তিন অবস্থা কি? কঠিন, তরল এবং গ্যাসীয়। সেটাকে বলা হয় ত্রৈধ বিন্দু বা ইংলিশে বলা হয় ট্রিপল পয়েন্ট।
জি স্যার।
দেখো, আমরা তখন বলি যে সে একা, তার নাম সিঙ্গেল। সে ডাবল, মানে আমরা আমরা তো ডাবল বলি না, চলিত ভাষায় বলি ডবল, মানে দুই, ঠিক আছে?
হুম। হুম।
আর
I mean গেল।
আর ট্রিপল মানে হলো তিন। তো একটা পদার্থ যদি তিন কন্ডিশনেই থাকে, কঠিনও থাকে, তরলও থাকে, গ্যাসও থাকে, এটার নাম হলো ট্রিপল পয়েন্ট।
জি স্যার।
পানির ক্ষেত্রে এই ট্রিপল পয়েন্টটা প্রযোজ্য, কারণ পানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন অবস্থায় থাকতে পারে, কঠিন অবস্থা তো থাকতে পারে, তরলও থাকতে পারে, গ্যাসীয় থাকতে পারে। এই জন্য পানির ক্ষেত্রে এই ট্রিপল পয়েন্ট বা ত্রৈধ।
স্যার
হ্যাঁ বলো।
আর একটু আগে থেকে বলেন, আমার নেটটা একটু সমস্যা, তো আমি শুনতে পারিনি।
না, আমি তা বলতেছি, বাট এই ট্রিপল পয়েন্টের বাইরে তেমন কিছু বলি নাই। খালি বলছি হলো এই যে এই এই যে ইয়া এই যে অক্ষরগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা।
এই যে আমি পাঁচটা অক্ষর দিয়ে শিখালাম না, এখানে ওই
হ্যাঁ।
হ্যাঁ।
পাঁচটা অক্ষরই আছে, পাঁচটা অক্ষরই আছে। এক্স এর জায়গা হবে পি, পির জায়গা হবে ভি, ভির জায়গা হবে টি, টির জায়গা হবে আর, এরকম অক্ষরগুলো খালি চেঞ্জ হবে। এই যে দেখাচ্ছি দেখো, তোমাদের মূল বইতে আমি দেখাচ্ছি এগুলো, অত মনে মনে আছে কিনা জানি না। এত পি দেয়া আছে, দেখো এটা হলো পি দেয়া আছে, এটা আর দেয়া আছে, মানে প্লাটিনাম রোড থার্মোমিটার। পির বেলায় হলো গ্যাস থার্মোমিটার, ভির বেলাও তাই, পি ভি একই জিনিসই। মানে পি দিয়ে থাকলে হয় স্থির চাপে স্থির আয়তনে এই কথাগুলো উল্লেখ থাকে। বুঝতে পারছো? তোমাদের কাছে বই আছে, বইয়ের প্রথম দিকে দেখো পাঁচটা সূত্রই আছে, মূল বই।
হ্যাঁ স্যার, পারছি, দেখছি।
আচ্ছা দেখো এই সূত্র তোমরা নাইন টেনে শিখছো, ভালো করে মনে করে দেখো, খালি এই জিনিসটা তোমাদের কাছে নতুন, আর কিছু না।
চেনা চেনা লাগে। হ্যাঁ হ্যাঁ স্যার, মনে পড়ছে।
তাহলে একটু সহজে মনে করার জন্য বলে দেই, সি সমান সি মাইনাস জিরো সমান এফ মাইনাস বত্রিশ
হ্যাঁ।
সমান কে মাইনাস দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর, যদিও দুইশো তিয়াত্তর পয়েন্ট এক পাঁচ বা এক সাত এক ছয় এরকম আছে, ওগুলো পরে। এখন সি মাইনাস জিরো, সি কত? একশো, একশো মাইনাস জিরো মানে একশো, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় হলো বিশ হয়। তা আমরা কি করব, আমরা যেহেতু ব্যবধান যেটা সেটাই লিখব। তাহলে সি এবং জিরোর মধ্যে ব্যবধান কত? একশো। এফ এবং বত্রিশের মধ্যে ব্যবধান কত? একশো আশি। কে এবং দুশো তিয়াত্তরের মধ্যে ব্যবধান কত? একশো।
ঠিক আছে কি বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, খালি এই জিনিসটাই দেখো এখানে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, আর কিচ্ছু না। আমি খালি এই পয়েন্টটা লিখিনি। এই পয়েন্টের বেলায় কোনো বইতে আছে পনেরো, কোনো বইতে আছে ষোলো। আসলে পয়েন্টের পর তো পনেরো ষোলো বলা যায় না, এটা হবে পয়েন্ট ওয়ান ওয়ান মানে ফাইভ অথবা ওয়ান সিক্স। দেখো ওই নিয়ম ধরে দুই একটা অঙ্ক করো। এখানকার মধ্যে বিশেষভাবে দুই দুইটা অঙ্কর ব্যাপারে আমি একটু তোমাদের মনোযোগ আকর্ষণ করব, সেটা বলে দিচ্ছি। এই যে ত্রুটিপূর্ণ থার্মোমিটারের এই অঙ্কটা করবা, গোল করেই দিচ্ছি। এই যে ত্রুটিপূর্ণ থার্মোমিটার যেটা একই একই অঙ্কই। তো এই জায়গাটা না বুঝে দিলে তোমাদের কাছে এটা ক্লিয়ার হবে।
হ্যাঁ স্যার।
এম মানে হলো তোমার নিম্ন স্থিরাঙ্ক, বি তে হলো বয়েলিং পয়েন্ট, বয়েলিং মানে হলো যে তাপমাত্রায় পানি ফোটে, আর এস মানে কি? এস মানে হলো ওই তাপমাত্রা যে তাপমাত্রা আমরা বের করতে চাচ্ছি বা আমরা নির্ণয় করতে চাচ্ছি। যেমন তুমি কোনো থার্মোমিটার দিয়ে তাপমাত্রা পাইলে নিম্ন স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, আর সেই থার্মোমিটার তাপমাত্রা কত, দুই প্রকার জিনিস কিন্তু। এখানে এটা এই নিয়ম ধরে কম্পেয়ার করবা, ইনশাল্লাহ রেজাল্ট এসে যাবে। বুঝতে পারছো?
জি স্যার।
আমি আবারও বলতেছি, তোমরা যতক্ষণ পর্যন্ত না এই অঙ্কগুলো সরাসরি করবা ততক্ষণ পর্যন্ত তোমাদের কাছে এগুলো ব্রেনে ভাসা ভাসা থাকবে। আমি একশোটা অঙ্ক করতে বলবো না, প্রতিটা নিয়মের কমপক্ষে একটা করে অঙ্ক একাধিকবার করে আয়ত্ত করো, তাহলে নিয়মটা আয়ত্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ওই নিয়মে অঙ্ক যে কটাই আসুক সব অঙ্কই তোমরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে ধীর মস্তিষ্কে ইনশাল্লাহ দিতে পারবা। ক্লিয়ার কথা?
কখনোই অঙ্ক তোমার একটা একটা নিয়মের অধীনে একাধিক অঙ্ক করার আপাতত দরকার নাই, করতে পারলে ভালো, বাট এই মুহূর্তে দরকার নেই। দেখছো কি এগুলো? এখন দেখো আমরা নাইন টেনের এটা আজকে লাস্ট অঙ্ক, সি ভাগ ফাইভ, এইটা কিভাবে আসলো? খুবই সহজ। তুমি লেখো বিশ সমান বিশ সমান বিশ। এই বিশকে তুমি কিভাবে লিখবা? লেখবা হলো একশো ভাগ হলো পাঁচ দিয়ে। এখানে বিশকে কিভাবে লিখবা? একশো আশি ভাগ হলো পাঁচ দিয়ে। পাঁচ হবে কি? একশো আশি ভাগ নয় সমান আবারও বিশ ভাগ হলো একশো আশি। না, এখানে এখানে বিশ ভাগ কত হবে? ওই পাঁচই হবে। এখানে পাঁচ কেন হবে? ওদের নিম্ন স্থিরাঙ্ক হলো দুইশো তিয়াত্তর, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হলো একশো, বুঝছো কি? এই কারণের জন্য ওখানে ওইটাই আসবে। এখন এটা প্রতিপাদন করো, তাহলেই দেখবা যে এই মানগুলো তোমরা অটোমেটিক্যালি পেয়ে গেছে। ক্লিয়ার? এখানে দেখো এই অপশনগুলো করা আছে, খালি নিয়ে যাওয়া। এই সূত্র নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, এই সূত্র নিয়ে।
স্যার এটা আমাকে আর একবার একটু বুঝে দেন, আমি বুঝছি না।
এই যে বিশ সমান বিশ সমান বিশ লিখলাম, এটা হলো তোমাদের একটা কৌশলগত টেকনিক। আমি বিশ কেন লিখেছি? কারণ এখানে ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর নিম্ন স্থিরাঙ্ককে পাঁচ দিয়ে ভাগ করলে বিশ হবে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক সেলসিয়াসের কত? একশো। নিম্ন স্থিরাঙ্ক কত? জিরো। বিয়োগ করে কত দিয়ে ভাগ করলে মেলে দেখো তো, কথা বলো। পাঁচ দিয়ে ভাগ করলে মেলে না?
স্যার উর্দু। হ্যাঁ।
ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে হলো যে একশো ডিগ্রিতে।